হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, খেতে হবে না বারবার, সপ্তাহে খাবেন দুইবার, প্রতি নিশিতে মিলন করবেন একাধিকবার। আপনি কি বৃদ্ধ হবার আগে আপনার যৌবনে ভাটা পড়েছে? আপনি কি সংসার জীবনে তেমন খুব একটা সুখ পাচ্ছেন না? আপনাদের দুটি মানুষের মধ্যেই কি এই বিষয়টি নিয়ে মাঝে মধ্যে মনোমালিন্য এবং অশান্তি হতে শুরু করেছে? তাহলে আর একদম দেরি করবেন না, কারণ এমন দীর্ঘদিন হতে থাকলে সামনেই খুব বড় বিপদ আসতে পারে। একটু খোঁজখবর রাখলেই জানতে পারবেন এখনের সময়ে বিবাহের পরবর্তী জীবনে ছাড়কাট হবার পিছনে এই বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধরতে পারেন শতকরা সত্তর পার্সেন্ট বিবাহিত মানুষের জীবনে ছাড়কাটের মুখ্য ভূমিকা রাখে এই গুপ্তক্রিয়াতে অক্ষমতা। তাই আজ আমি খুব সাধারণ এবং খুবই সহজলভ্য একটি ন্যাচারালি ঘরোয়া উপায় আপনাদের সাথে শেয়ার করব, যেটির মাত্র কিছুদিন ব্যবহারই যে কোনো মানুষের সেই গুপ্তক্রিয়ার অক্ষমতা একদম গোড়া থেকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলবে। বন্ধুরা, আজকের এই সহজ উপায়টি আপনি যদি ঠিকঠাক নিয়ম মেনে পালন করতে পারেন তাহলে রেজাল্ট মিলবে চোখে পড়ার মতন। এই সাধারণ জিনিসটির গুণে আপনার দেহে কামভাব বহুগুণ বেড়ে যাবে, আপনি সর্বদাই গরম থাকবেন। আর সবথেকে বড় কথা, আজকের এই উপায়টি নারী এবং পুরুষ উভয় কিন্তু ফলো করতে পারবেন। যে সমস্ত স্ত্রী মানুষদের ওইসবের ইচ্ছা বয়স বাড়ার সাথে সাথে লোপ পেয়েছে, অর্থাৎ কমে গেছে, এবং যার কারণে তার স্বামী সবসময় অখুশি থাকে এবং মনে মনে অন্য কোনো বিকল্প উপায়ের জন্য পথ খুঁজছে, তাদের কিন্তু এই সমস্যার খুব সহজেই সমাধান হয়ে যাবে। আপনি যদি আপনার স্ত্রীকে এটি খাওয়ান তাহলে কিন্তু তার দেহেতে প্রচুর চাহিদা বৃদ্ধি পাবে। সে সর্বদাই আপনার আদর পাওয়ার জন্য আপনার ধারেপাশে ঘুরঘুর করবে। তাই আমার অনুরোধ, আপনারা দুজনে এটি ব্যবহার করবেন, তাহলে দুজনেই হয়ে উঠবেন একজন আরেকজনের পরিপূরক। দেহ এবং মনের শান্তির জন্য বিকল্প রাস্তা কারোরই প্রয়োজন হবে না। পুরুষ মানুষরা এটি ব্যবহার করলে তাদের বীর্য হবে ভীষণ মোটা, থকথকে, একদম জেলির মতন। আর সেই কারণে বীর্য বহির্প্রকাশ পেতে অনেক অনেক সময় নেবে। আপনারা যখন রতিক্রিয়াতে লিপ্ত হবেন, আপনারা দুটি মানুষ তখন অনেক সময় নাগাদ উপভোগ করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, এই সাধারণ প্রাকৃতিক ঘরোয়া জিনিসটির গুণে আপনি ইচ্ছা করলেই প্রতি নিশিতে দুই থেকে তিনবার করে মিলনক্রিয়াতে লিপ্ত হতে পারবেন।
চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন ঘরোয়া প্রাকৃতিক উপায় যেটার ব্যবহারে আপনি মানুষটাই চেঞ্জ হয়ে যাবেন। এর জন্য প্রথমে নিতে হবে ছোলা কলাই। এখানে ছোলার পরিমাণ হবে মাত্র দু চামচ। এবারে এটিকে জল দিয়ে সারা রাতের জন্য ভিজতে রেখে দিতে হবে। এবার দেখুন, সারা রাত জলে ভেজার ফলে সেই ছোলাগুলি পরিমাণে অনেক গুণ বেড়ে গেছে। এবার এখানে লাগবে মাত্র দু পিস লাটিম পেঁয়াজ। আমি এবার এই পেঁয়াজ দুটিকে ছোট ছোট করে কেটে নেব। এবারে এখানে প্রয়োজন দেশি গা ঘি। এখানে ঘিয়ের পরিমাণ হবে মাত্র এক চামচ। এবারে এখানে লাগবে কালো জিরা। এখানেও কিন্তু কালো জিরার পরিমাণ হবে ঘিয়ের সমতুল্য, অর্থাৎ এক চামচ। এবারে সবকটি জিনিসকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এখন এখানে প্রতি নিশিতে একাধিকবার মিলন করার ক্ষমতা পাবার প্রাকৃতিক ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি খাবার নিয়ম। এটি খেতে হবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। এই জিনিসটির এমনই পাওয়ার যা সঙ্গে সঙ্গেই বুঝতে পারবেন। এটি আপনি যখন খাবেন তখন দেখবেন আপনাকে প্রচুর গরম লাগবে এবং ঘাম হতে শুরু করবে। তাই এটি খাবার পর আপনাকে পাকার হাওয়ায় বসতে হবে। এটি খাবার ফলে আপনার শরীরে প্রচুর পরিমাণে বীর্য উৎপন্ন হবে, যা পুরোপুরি খালি করতে অনেক অনেক সময় প্রয়োজন হবে।
এটি খাওয়া শুরু করার পর থেকেই দেখবেন আগের থেকে বীর্যের মান অনেক গুণ উন্নত হবে, যেটা আপনি আগে কখনোই দেখেননি। এটি খাবার ফলে বীর্য হবে ভীষণ মোটা এবং হালকা হলুদ বর্ণের। এটি খেতে হবে সপ্তাহে দুই দিন করে, তাহলেই দেখবেন সারা সপ্তাহ মেশিন চলবে একদম ঘোড়ার বেগে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।